নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের ভাগ্যরেখাটি পুরো যদি শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায় এবং শনির স্থানে এসে যদি এই ভাগ্যরেখাটি যদি এই কোনো একটি রেখা দ্বারা এইভাবে মানে কাটা যায়, দেখুন এখানে একটা ক্রস চিহ্ন তৈরি হয়েছে, তাহলে এটা ভীষণ নেগেটিভ। তাছাড়া এই যে এটা হচ্ছে আমাদের রাহুর স্থান, এই রাহুর ক্ষেত্র থেকে যদি কোনো একটি রাহু রেখা ভাগ্যরেখাটিকে কেটে দেয়, তাহলে দেখা যায় এই সব জাতক জাতিকাদের ভাগ্যহানি হয়, ভাগ্যের সাপোর্ট পায় না, প্রচুর কর্ম করেও এরা কর্মে সেরকম সাকসেস বা সাফল্যতা পায় না, এদের মানে কর্মজীবনে আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যেতে হয়, ঠিক আছে? মানে কর্মের জায়গাটিতে কোনো কনসিস্টেন্সিটা থাকে না, ধারাবাহিকতা থাকে না এবং এদের জীবনে প্রচুর স্ট্রাগল, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপার মার্স পোর্শন। এই উচ্চমঙ্গলের ক্ষেত্রে যদি এই ধরনের ক্রস চিহ্ন বা জাল চিহ্ন বা আড়ি রেখা যদি থাকে তাহলে এটু ভীষণ নেগেটিভ থাকে, বা তিল চিহ্ন থাকলেও এটা নেগেটিভ। তো এই ধরনের এই যে যতগুলো আমি মানে চিহ্নের কথা বললাম, এর মধ্যে যে কোনো একটি চিহ্ন যদি আপনাদের মানে উচ্চ মঙ্গলের ক্ষেত্রে থাকে তাহলে দেখা যায় বিবাহের ক্ষেত্রে বিশেষ করে মহিলাদের বিবাহ ক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি তৈরি হয়, সহজে বিবাহ হতে চায় না বা বিবাহের পরে মানে দাম্পত্য জীবনে সেরকম সুখ শান্তি থাকে না, অনেক সময় একটা ডিটাচমেন্ট এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি সিচুয়েশান অনেক ক্ষেত্রে তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় মানে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত এইসব বিষয়েও নানা রকমের আইনি কোনো ঝুট ঝামেলা এগুলোও অনেক সময় তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় মানে এই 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 চিহ্ন মানে এই উচ্চমঙ্গলের ক্ষেত্রটি একটু ডাউন থাকলে কি হয়, হাই ব্লাড প্রেশার, ঠিক আছে, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যে মানে রক্তবাহিত কোনো সমস্যা বা রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বা রক্ত কমে যায়, এই রকমেরও সমস্যা তৈরি করে দেয়। তাছাড়া এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোয়ার মার্স পোর্শন, নিম্ন মঙ্গলের ক্ষেত্র থেকে যদি আরেকটি রেখা শনির ক্ষেত্র পর্যন্ত এইভাবে চলে যায়, এটি কিন্তু বিবাহের দিক দিয়ে মানে নানা রকমের বাধা বিপত্তি তৈরি করে দেয়, ঠিক আছে। তা আপনারা দেখুন এই রেখাগুলো আপনাদের আছে কিনা। আমি তো তিনটি পোর্শান আপনাদের এখানে দেখালাম, আপনারা এই তিনটি পোর্শানের মধ্যে যে কোনো একটি পোর্শান আপনারা মিলিয়ে দেখুন, দেখুন আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।